হারাম তমিজ করে খায় না, যা পায় এক দার্সে গিলতি তালে থাকে, সুদের টাকা সেরি, ঘুষির টাকার ইফতারি। সুবহানাল্লাহ, আছে না নাই? তিরিশ হাজার টাকা বেতন পায়, ডেলি ইফতারিতে খরচ করে দুই হাজার টাকা, এ টাকা পাও কোন জায়গা? মাসে ষাট হাজার টাকার ইফতারি খালি, এ টাকাটা আসলো করে বেতন তো পাইছে তিরিশ হাজার। কয় রাস্তায় দাঁড়ায় ট্রাকের সাথে একটু মুসাফা টুসাফা করি, সেভাবে আল্লাহ দেয়। পীর সাহেবরা মুরিদদের সাথে মুসাফা করে, আর ওরা ট্রাকের সাথে মুসাফা। এই মুসাফা করা টাকা দিয়ে রোজার যে কয়টারে রাখাইছে সব বাতিল। এ তুই তো রোজা থাকতি না, আজকে যে রোজা কয় চেয়ারম্যানের বাড়ি ইফতারির দাওয়াত, চেয়ারম্যানের বাড়ি ইফতারির দাওয়াত, মোটা খাওয়ার রোজা নাতে কি রে যাই, সেই জন্য রোজা রয়েছি। কালকেও ছিলাম না, আগামীকাল থাকবো না। দশটা পুরুষ মাদ্রাসা চালানো যে কঠিন, একটা মহিলা মাদ্রাসা তার চেয়ে কঠিন। পুরুষ মাদ্রাসায় ছেলেদেরকে বাবরসিও পুরুষ রান্না বান্না করে দেয়, ওরা তো ছেলেরা রান্না বান্না বান্না যা দেয় তাই বিসমিল্লাহ কইয়া খাইয়া আলহামদুলিল্লাহ কই উঠে যায়। আর মহিলারা তো বাবরসির জাতি, ওগে মোটে রান দিয়ে খাওয়াইয়ে খুশি আর কায়দা নেই। বিশ্ববিখ্যাত বাবরসি রান্না করে দেয়, নুন হইনি ভ্যান হইনি কি রাঁধছে, এই যে যে বেশকি তার দেখতে মনে বেতনির মতো জ্বলি ওঠে, এগিয়ে মোটে খুশি রাজা না। আর যদি আবাসিক হয়, আবাসিক অনাবাসিক, দুইশো একশো ছাত্রী যদি দেয়, একটা মাইও নিজের দুই হ্যান্ড স্যান্ডেল পাই দেবে না, এর এক কান ওর এক কান, এর এক কান ওর এক কান, নিজের জামা আর একজনের পায়জামা। এ গুছাতি গুছাতি হুজুরকে মাথা চুল থাকে না, হুজুরকে বউকে কালে খালাম্মা, এ খালাম্মারা আম্মা হয়ে যায়। যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার রাস্তা খুলে দেয়। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়। তাকওয়ার দুই নম্বর ফলাফল। তিন নম্বর ফলাফল আমার দিক তাকান, আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, দুনিয়ায় তোমাদের মধ্যে অনেক সম্মানী মানুষ থাকতে পারে, আরে সামনে বসে সম্মান করো, চলে যাওয়ার পরে গালি দাও, আছে না নাই? বড় বড় অফিসাররা আসে, পুলিশের অফিসাররা বিশেষ করে আসলে জবরদস্তি, এই স্যার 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 হয়েছে, ডাবপাড়ি খা, আমপাড়ি খা, এটা পাড়া উঠে মুরগি জবাই দিয়ে এটা উঠা খাওয়াইয়ে জন্মের কান খাওয়াইয়ে বাড়িতে বিদে দেওয়ার পর শালা বেটা শালা এসে সাইসে চুলিয়ে সাফ করে দিয়ে গেছে। গালিয়ে কি গালিয়ে না, এই খাওয়া তারে সম্মানের খান খাওয়া নাই। সরবুনার পীর সাহেব মুফতি আব্দুল গফফার সাহেব, মৌলানা ইসমাতুল্লাহ কাসেমি, মৌলানা লিয়াকত আলী সাহেব, ইয়াহিয়া মাহমুদ সাহেব হুজুরের ভাই, ইনরাই বড় বড় মানুষ আসলে খাওয়াইয়া কি যে খুশি হয়। হুজুর আমি নিজে খাদেমদের খাইছি, হুজুর খাতিও পারে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। শেষে যা ছিল তা আমি দিয়ে দিছি, হুজুর কিন্তু যত্ন সহকারে নিয়ে গেছে। এক মাস দুই মাস পর্যন্ত গল্প করে, আনন্দ প্রকাশ করে। এর নাম হলো রেজকে কারিম, সম্মানের খানা, সম্মানের খানা। ও গো খাওয়াইছো, যার পরে গাইলিও চোদ্দ গোষ্ঠী উদ্ধারে দাও, আর এনাকে খাওয়াইয়া জীবন ভরে গর্ব করো, এটা হলো সম্মান। এটা কি? আর এই সম্মান পায় কে? যার ভিতরে আল্লাহর ভয় যত বেশি সে তত বেশি সম্মান পায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উদখুলু ফিস সিলমি কাফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার থেকে মরতেই হবে, মরা ছাড়া একজনের উপায় নাই, বাইসে থাকতে কেউ পারবা না। তবে মরার আগে তোমরা মুসলমান হয়ে মরবা। এই নড়াচড়া হবে।
না। এদিক তাকান, আমি বলে থাকি ওয়াজের মাহফিলটা হলো গাই দোয়ানোর মতো, যাইয়েই বান ধরে টান দিলে দুধ বেরোয় না, বাছুর দিয়ে কিছুক্ষণ পানাতি আয়, পানানোর পরে দোয়ানোর সময় যদি বালতি সরাই নিয়ে যায় দুধ বেরোবে না। ওয়াজের শেষ খানিক ফানাই টানাই নিয়ে শেষে যায় দোয়ানোর সময় যদি কয় চল যাই আর বসে থাকতে মনে চাচ্ছে না, তা ফানানোর সময় দোয়ানোর সময় বালতি সরাই নিয়ে বাড়ি চলে গেলে কিছু বাড়ি যাবে না। আখেরি ফানা আখেরি দোয়ানো হলো দোয়া মোনাজাত, দোয়া করবো আল্লাহর কাছে, ঠিক না? একটু বসতে হবে, আমারও কষ্ট হয়ে যাচ্ছে, কত পারা যায় এখন সেই সেপ্টেম্বরেতে শুরু হচ্ছি, প্রত্যেক রাত্রে দুটে তো আছেই, তিনটে চারটে, এবার সিলেট যে একদিন পাঁচটা করছি, দিনই একটা রেজাল্ট করি আপনার বক্তা আছে ওকে বাড়িটা করছি দিনই, রাত্রি সে জাফলং এতে শুরু করছি, ওই যে জাফলং শিক্ষা সফরে যাও ওই জায়গাতে শুরু হচ্ছে, রাত্রি চারটে করে ক্লান্ত হয়ে গেছে, পরের দিন আবার তিনটে করে তারপরে আইসি, দুটে তিনটে চারটে তো ডেলি চলতি তালে আছে, পারা যায় আর কত। আপনারা মোহাব্বত করেন, নগরকান্দা সালতার মানুষ বিশাল মোহাব্বত করেন। আমার শ্রোতা জগতে সবচাইতে বেশি আপনারা আর মাগুরাওয়ালারা। আলহামদুলিল্লাহ আমার গোপালগঞ্জের মানুষ আমার কথা শোনে, গোপালগঞ্জেও দিনে দুপুরে মাহফিল হইল। তো আপনারা বসার কারণে ভালো, আমি যাই বলি আপনারা শোনেন, সেই সেই খাতিরেই বলি। এই কথাগুলো বহুবার বলছি, শোনা কথাই বলতেছি, তার ফাঁকে ফাঁকে যদি কিছু শিখার থাকে শিখবেন। আল্লাহ পাক বলেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। জানতে চাইলাম আল্লাহ মুসলমান তো হইছি, কতটুকু হতে হবে তা তো ভালো বুঝে উঠতে পারতেছি না। আল্লাহ কয় মুসলমান হতে হবে সবটুকু, একেবারে পূর্ণ মুসলমান। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইসলামের মধ্যে ঢুকলে পূর্ণ ঢুকবা, আদাবিদে হবে না। আবার তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। কোরআনের কিছু মানুষ যেটা ভালো লাগে, নামাজ ভালো লাগে পড়ো, রোজা ভালো লাগে না রাখো না, রোজা ভালো লাগে রাখো, আবার তারাবি ভালো লাগে না পড়ো না, এরকম ফিফটি ফিফটি আদাবিদে হবে না। পাক্কা মুসলমান হয়ে আমার কাছে আসবা, উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেন ইসলাম কি? নবী পাককে বলতে বলছেন, নবী পাক বলেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ছাদ দেওয়া হয়েছে পাঁচটা খুঁটির উপরে। ইসলামের ছাদ কয়টা খুঁটি? পাঁচটা খুঁটি। পাঁচটা খুঁটির উপরে যদি একটা ছাদ রাখা হয় তাহলে ছাদটা থাকে। আমি দেখা একটু প্র্যাকটিক্যালে দেখেন, এদিক তাকান, এই ছাদটা আছে পাঁচটা খুঁটির উপরে, আছে না? একটা খুঁটি যদি বাদ মার খেয়ে যায় তাহলে ছাদটা থাকবে না, একটা খুঁটি বাদ দিয়ে দিলাম, ছাদটা পড়ে গেছে। দুটো বাদ দিলেও পড়বে, তিনটে বাদ দিলেও তো খুঁটি যত কমবে তত ছাদ দুর্বল হবে। আর আমার আপনার ভিতরে অনেকের ভিতরে পাঁচটা খুঁটির চারটেই মার খাইছে, হয়তো কের ভিতরে কোনো মতে ইমানের খুঁটিটা একটা আছে। এক নম্বর খুঁটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর খুঁটি হলো কলেমায়ে শাহাদাত, অন্তর থেকে বিশ্বাস করে মুখে স্বীকার করা, এই খুঁটিটা আছে। চার নম্বর দুই নম্বর খুঁটি আকিম ইকামিস সালাহ, নামাজ কায়েম করো। দুই নম্বরে ইতাইজ যাকাত, পয়সা হলে যাকাত দাও। মৌসুমী ফসল, আমরা শুধু যাক, আমার খেয়াল, এটা জরুরি কথা খেয়াল করেন, অনেক জানা কথার ভিতরে দুই একটা জরুরি কথা অজানা কথা এসে যায়, আবার জানা থাকলেও সেটা বর্তমানে ফিরে আলোচনা জরুরি। সেই হিসেবে বলি, আমরা মনে করি শুধু সোনা দানা, সোনার উপর আর নগদ টাকার উপরে জাকাত দিতে হয়, আর কোনো জায়গায় জাকাত নেই। নো, আমাদের এলাকার যত জমি আছে না, মুফতিয়ানে কিরাম জরিপ করে দেখেছেন, অধিকাংশ জমি অধিকাংশ জমি হলো উসরি জমি। আর জমির ফসল যদি জমি যদি উসরি হয়, এর ফসলের এর ফসলের ওসর দেওয়া ওয়াজিব। পরিমাণ কেমন? যে ফসল ফলাইতে খরচ যেমন, ওই ফসলের উপরে ওসরের হার সেরকম। যদি ফসল ফলাইতে খরচ কম হয়, মানে মোটেই খরচ না হয়, তাহলে দিতে হবে দশ ভাগের এক ভাগ। যেমন আমাদের দেশে, আমাদের ওই অঞ্চলে হয় কলাই মুসুরি, জাস্ট শুধু বুনোই রেখে আসে, চাষও দেওয়া লাগে না, পানি চলে যাওয়ার পরে বুনোই রেখে আসে, আর পরে যে কাটিয়ে নিয়ে আসে, সার ওষুধ পানি কীটনাশক কিচ্ছু দেওয়া লাগে না, এ দিতে হবে দশ ভাগের এক ভাগ। আপনাদের এলাকায় যে বাঁশের বাঁশ বাগান আছে না, বাঁশ বাগান, যদিকের বাঁশ থাকে বেশ বেশ বাঁশ আছে, এই বাঁশের থেকে আপনার বছরের খরচের পরে যে বাঁশ থাকবে গুনিয়ে প্রত্যেক দশটা বাঁশের একটা বাঁশ গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। এটা বাঁশের ওষুধ দিতে হবে, এটা আপনার জমিনের ফসল, এটা জমিনের ফসল। আম বাগান আছে, যে আম বাগানের আম বিক্রি করেন, নিজেরা খাওয়ার পরে ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে যাইয়া লাস্টে বিক্রি করে যাক যে কয় টাকা হবে তার দশ ভাগের এক ভাগ দিতে হবে, এটা উসরি জমিনের আম। আর বাঁশ দশটা একটা দিতে হবে। অথচ বাঁশ যদি হুজুররা সাথী যায়, বাঁশ তো ভালো বাঁশ দেয় না, হিয়ালা বাঁশ দেয়, যে হাইন্দে যায় সে হিন্দে দেয়। আর যদি হুজুরকে সাথে জ্ঞান যাবে, আমাকে ওই পাশে এবার দিচ্ছে হুজুরকে আহিয়ালা বাঁশ, কারণ আমরা হুজুর রাতে হুজুর, আর সব পাবলিক হলো আমলিগ, পাবলিক সব আমলিগ। আমাকে এলাকার মিলে ডাকলে নৌকো নৌকো শোনা যায়, এত আমলিগের আমলিগ। আমরা এবার বাঁশ কাটতে গেলে আমাকে আহিয়ালা বাঁশ দেয়, কিন্তু বাঁশ আমরা পাবো, বাঁশ আমরা পাবো। পিঁয়াজ, আপনাদের পিঁয়াজের পিছনে খরচ কেমন জানি না, মধ্যম খরচ হইলে বিশ ভাগের এক ভাগ, বেশি খরচ হইলে চল্লিশ ভাগের এক ভাগ। পাটের পিছনে পরিশ্রম বেশি, পানি পুনি নাই, দূরে নিয়ে দেয়া লাগে, চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে। এই চল্লিশ ভাগের এক ভাগ দেওয়ার আগ পর্যন্ত কালেকশন আসে যারা, তাদের সাথে চোখ রাঙ্গানি করতে পারবেন না। যদি করেন আল্লাহ তাআলা আগামীবার দেখায় ছেড়ে দেবে। এবার পিএস কালেকশনে গেছে, যত কাটা পিএস, ছোট পিএস, ফুটো পিএস তাই দিয়েছেন। আল্লাহ বাস আল্লাহ পাক কয় যে মৌলবীরা তোরা রাগ করিস না, যা দেশে নিয়ে আয়, আমি আগামীবার দেখাই দেবানি। বড়া পিঁয়াজের খ্যাত পাইকে গেছে, এত বড় বড় পেঁয়াজ, তিন দিন তিন রাত ধুমসা বৃষ্টি দিয়ে পচায় জায়গায় শেষ। আ আল্লাহ বুঝলো না, আল্লাহ বুঝলো না, এই সময় আল্লাহ বুঝলো না। আল্লাহ কারণ তো গতবার সাথে বুঝতে বুঝতে এই পর্যন্ত আইছি। পচা পেঁয়াজ কাটা পেঁয়াজ দিলে কিরমটা তাই বুঝানোর জন্য বৃষ্টিতে ডুবাই দিছি। দেখ খেলা কারে কয়। ধান কালেকশনে গেলে চিটিয়ে ধান, আগাইলে ধান, মাটনে ধান, খেলিও ধান, এই দেবে হুজুরকে, কড় করিয়ে ধান দেবে না।
মৌলবীরা তো যদিও নিজেরা না খায়, মাদ্রাসার জন্য আসছে, ভালো তা দিলি খুশি হয়, বেশি দিলি খুশি হয়, বতি কষ্ট হলে ওই কষ্টের কষ্ট মনে হয় না, বেশি দিলি ছাত্ররা খুশি হয়। আর ওই যে এক পোয়া ঈশ্বর এক পোয়া ঈশ্বর গাড়ি ওই যে দিন ওই যে গ্রাম ভরে ঘুরে বেড়াতে বাড়ি বিরক্ত লাগে। যে বাড়ি যাবো বস্তা ভরে যাবো, ধম করে থুয়ে আসবো, আবার নেবো, আবার কষ্ট হলে এটা মজা আছে। তো সাইডে সিটে দান আগাইলে দান দিছে, কয় হুজুর আমার ভালো লাগতেছে না, আর আর কালেকশন করতে মনে হচ্ছে না। আল্লাহ কয় না শোনা, একটু ঘুরে এসো, যদ্দূর ঘুরবা অদ্দূরের মধ্যে আগামীবার খেলা হবে। যে বাড়ি গেছে সে বাড়ি সিটে আগাইলে মাইটে কেড়িয়ে দিছে। আল্লাহ একেবারে পুরো চক ধরে ডাঙ্গা ধরিয়ে আগামী বছর পাকা ধানের ভিতরে ঝড় দিয়ে শিল বর্ষণ দিয়ে সব জায়গায় শেষ করে দিয়েছে। ধানের ফুল যখন বেরোইছে ওই সময় হালকা একটা বাতাস দিয়ে দিয়েছে, ফুল ঝরে গেছে, সব ধান ছিটিয়ে পড়ে গেছে। যে বুঝতে হবে পঞ্চাশ মন, সেই ক্ষেত্রে হয়েছে মাত্র পাঁচ মন, পঁয়তাল্লিশ মন হয়েছে ছিটিয়ে। হ্যাঁ আল্লাহ বুঝলো না, আল্লাহ বুঝলো না, বেড়া ক্ষেত্রে তিরিশ হাজার টানছিলাম তা দিবানি খুঁজে কাটতে। আল্লাহ কয় গত বছর আমার ছাত্রকে চিঠিয়ে দাম দিয়েছি, ওকে ওইরকম ট্যাক্স হলো, তাই বুঝানোর জন্য তোরে দিছি। এই জন্য জমিনের ফসলের ওসর যতক্ষণ পর্যন্ত আপনি পার্সেন্ট বিলুপ না করে পারবেন অতক্ষণ পর্যন্ত বিরক্ত হবেন না। আরে ভাই এদিক তাকান, পেঁয়াজ লাগাইছেন আপনারা, দোয়া কিন্তু আপনারা করেন না। আপনারা বসে রয়েছেন যে এবার হবে, এটা হবে, সেটা হবে, ওটা হবে, এই আশা করে বসে রয়েছেন যে এবার পেঁয়াজ বেচে নিজে বিয়ে করবো, ছেলেরে বিয়ে দেবো, বউরে বিয়ে দেবো, এত প্ল্যান প্রোগ্রাম। কিন্তু দোয়া করে এই মৌলবীরা, আল্লাহ দেশের পেঁয়াজ করে যেন হয়, আল্লাহ দেশের পেঁয়াজ করে যেন। আল্লাহকে তোমাকে কয় কাটা আছে? আমাকে তো একটু নাই। তা পরের গুড় পেঁয়াজের দোয়া রিস্কা, ওকে যদি হয় তাহলে আমরা এক মুঠ পাবানি। পরের ঘরে পরের গোয়ালির কালা আড়িয়ে দেখি আমি দড়ি পাকাই। আপনাদের ক্ষেতের ফসলের জন্য আমরা দোয়া করি। আমার সুলতান সেই মাদ্রাসার সিলিং এ আজও আপনাদের এই নগরকান্দার পেঁয়াজ আছে, গতবারে পেঁয়াজ একশো মন পাইছিলাম আলহামদুলিল্লাহ। ওই সোহাগ চেয়ারম্যান আছে না আটঘর, সোহাগ চেয়ারম্যানকে মসজিদের থেকে পঞ্চাশ মন, আর বাহির মৌলানা শফিককে মসজিদের থেকে পাইছি পঞ্চাশ মন। দুই মসজিদে দুই শুক্রবার আইসে নামাজ পড়তে, আইসে কলাম জন মুখ খান্না খুনতান ফেলাই দিলি তো একটু কাটে, দিলাম ফেলাইয়া পঞ্চাশ পঞ্চাশ একশো মন হয়ে গেছে। পঞ্চাশ মন বেশি টাকা দিছি মাদ্রাসায়, পঞ্চাশ মন সিলিংয়ে দিয়ে দিছি, সারা বছর খাইছি। আমরা কি পরিমাণ দোয়া আপনাদের পেঁয়াজের জন্য করি জানেন? তা তো জানেন না। খুব দোয়া করি, আল্লাহ ধানের খেতে ধান দিক, পেঁয়াজের খেতে পেঁয়াজ দিক, সব দোয়া উলামায়ে কিরাম করে। কিন্তু সেই মৌলবীকে নামে যত অভিযোগ, যত দোষ নন্দ ঘোষ, মৌলবীরা দেশটা খালো। কি খালো? কৃষি কৃষি খালো। সব তার দাম হুজুররা বাড়াইছে, কাপড়ের দাম বাড়াইছে হুজুররা, লুঙ্গির দাম বাড়াইছে হুজুররা, তা প্যান্টের দাম বাড়াইছে কিনা? প্যান্ট তো কোনো হুজুর বাড়ে না। বিড়ির দাম বাড়াইছে কিনা? সেদিনকে দুমসা এক বাড়ানো দিচ্ছে সিগারেটের দাম। এখন সিগারেট খা কমিয়ে গেছে। আমি যে আল্লাহরে যে কি খুশি হয়েছি যে আল্লাহ এই ইউনূস সরকারের পর আর কিছু নইলে সিগারেটের দাম বাড়ানোতে আমি দারুণ খুশি হয়ে গেছি।
বহুত সিগারেট কমিয়ে গেছে খাওয়া। তখন এগুলো কোন হুজুর বাড়াইলো? অনার্থক দোষারোপ না করিয়া মাদ্রাসায় ফসল দেবেন, মৌসুমী ফসল এগুলো ওসর দেবেন আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার ফলন বাড়ায় দেবেন। সবাই বলেন আমিন। সামনে রমজান মাস, রোজা রাখবেন তো? আকিমিস সালাত, কালেমা শাহাদাতের পরে ইসলামের দুই নম্বর খুঁটি নামাজ, তিন নম্বর খুঁটি রোজা, যাকাত, চার নম্বর খুঁটি রোজা, পাঁচ নম্বর খুঁটি হজ। পাঁচটা খুঁটিকে আমরা ঠিক রাখবো তো ইসলামের মধ্যে পূর্ণ দাখিল হওয়া হয়ে গেল। রমজানের রোজা রাখবেন তো? রোজার ভিতরে একটা পজিটিভ একটা নেগেটিভ বলে আমি শেষ করে দেবো। পজিটিভ হলো রমজানে যারা রোজা রাখে ইমানের সাথে সোয়াবের আশায়, আর তারাবির নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই লোকটা পুরুষ হলে ঈদের নামাজ পড়বে তো, আর মহিলা তো পড়বে না। তবে ঈদুল ফিতরের দিন সকালবেলা এই জাতীয় রোজাদারদের জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়, একটা গুনাহ থাকে না, একটা গুনাহ থাকে না, ফ্রেশ সাফ। আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ গুনাহ মাফের জন্য এক নম্বর ফিল্টার। ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, গত জুমায় নামাজ পড়ছেন, আগামী জুমায় নামাজ পড়েন, দুই জুমার মাঝখানে ছয় দিনের গুনাহ। ওয়া রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রাখছেন, আগামী রমজানে রোজা রাখবেন। এই তিন প্রকারের ইবাদত করার পরে ঈদুল ফিতরের দিন বান্দার আমলনামায় কোনো গুনাহ থাকে না। এ হলো পজিটিভ। নেগেটিভ কি? হুজুর বলেন কামমিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামি ইল্লা যামা, হাজার হাজার রোজাদারের রোজায় শুধু ভূতের উপর পিপাসার কষ্ট ছাড়া কোনো ফায়দা হয় না, তাদের কোনো নেকি হয় না। তারা কারা? ইয়াসুমুন ওয়ালা ইউসাল্লুন, রোজা ঠিক রাখে কিন্তু নামাজ পড়ে না। গলা সমান ইফতার খাইয়ে জাগায় পাট পাটে গড়ই পড়ছে, এ চাল নামাজ পড়েছি, আজান দিছে, কয় কথা কইও না রোজা ছিলাম। ওর সাথে কথাই কওয়া যাবে না, রোজা ছিল। খাইয়ে দিয়ে শুয়ে রয়েছে, তারাবির ইশারা আজান দিছে, ওর তাড়াতাড়ি মাগরিব পড়িস, তারাবি ভর্তি হবে, কথা কইও না রোজা ছিলাম, কালকে আবার রোজা থাকতে হবে না, আজকেরটা ছিল আর কালকে থাকবে, এই জন্য তারাবি পড়বে না। তোমার রোজা ভূতির উপর ছাড়া এক পয়সারও লাভ নাই। ইয়াসুমুন ওয়ালা ইয়াস্তারিবুনাল হালাল আনিল হারাম, রোজা ঠিক রাখে কিন্তু হালাল হারাম তো মিস করে খায় না, যা পায় এক দার্সে গিলতি তালে থাকে, সুদের টাকা সেরি, ঘুষির টাকার ইফতারি। সুবহানাল্লাহ, আছে না নাই? তিরিশ হাজার টাকা বেতন পায়, ডেলি ইফতারিতে খরচ করে দুই হাজার টাকা, এ টাকা পাও কোন জায়গা? মাসে ষাট হাজার টাকার ইফতারি খালি, এ টাকাটা আসলো করে বেতন তো পাইছে তিরিশ হাজার। কয় রাস্তায় দাঁড়ায় ট্রাকের সাথে একটু মুসাফা টুসাফা করি, সেভাবে আল্লাহ দেয়। পীর সাহেবরা মুরিদদের সাথে মুসাফা করে আর ওরা ট্রাকের সাথে মুসাফা। এই মুসাফা করা টাকা দিয়ে রোজার যে কয়টারে রাখাইছে সব বাতিল। এ তুই তো রোজা থাকতি না, আজকে যে রোজা কয় চেয়ারম্যানের বাড়ি ইফতারির দাওয়াত, চেয়ারম্যানের বাড়ি ইফতারির দাওয়াত, মোটা খাওয়ার রোজা নাতে কি রে যাই, সেই জন্য রোজা রয়েছি। কালকেও ছিলাম না, আগামীকাল থাকবো না। মাঝে মাঝে যেদিন ইফতারির দাওয়াত সেই দিন সেদিন রোজা থাকে, ধুলাই হবে। এই সমস্ত রোজা রোজা না, ইমানের সাথে সোয়াবের আশায় রোজা রাখবো তো।
দিন তো মোটামুটি ছোট, আবহাওয়া মোটামুটি শান্ত আছে, আরো ধীরে ধীরে শীতের দিকে আসবে। এখন থেকে আমরা পাক্কা প্রতিজ্ঞা করি আর একটা রোজাও ছাড়বো। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আর মহিলা মাদ্রাসার বিষয়টা হুজুরও বলছে, আমিও বলি। আমি মহিলা মাদ্রাসার খুব একটা পক্ষে ছিলাম না, নানান ফিতনার সম্মুখীন হতে হয়, বহুত কঠিন ব্যাপার। দশটা পুরুষ মাদ্রাসা চালানো যে কঠিন, একটা মহিলা মাদ্রাসা তার চেয়ে কঠিন। পুরুষ মাদ্রাসায় ছেলেদেরকে বাবরসিও পুরুষ রান্না বান্না করে দেয়, ওরা তো ছেলেরা রান্না বান্না বান্না যা দেয় তাই বিসমিল্লাহ কইয়া খাইয়া আলহামদুলিল্লাহ কই উঠে যায়। আর মহিলারা তো বাবরসির জাতি, ওগে মোটে রান দিয়ে খাওয়াইয়ে খুশি আর কায়দা নেই। বিশ্ববিখ্যাত বাবরসি রান্না করে দেয়, নুন হই নেই, ভ্যান হই নেই, কি রাঁধছে, এই যে যে বেশ কি তার দেখতে মনে বেতনির মতো জ্বলি ওঠে, এগিয়ে মোটে খুশি রাখা যায় না। আর যদি আবাসিক হয়, আবাসিক অনাবাসিক, দুইশো একশো ছাত্রী যদি দেয়, একটা মাইও নিজের দুই হ্যান্ড স্যান্ডেল পাই দেবে না, এর এক কান ওর এক কান, এর এক কান ওর এক কান, নিজের জামা আর একজনের পায়জামা, এ গুছাতি গুছাতি হুজুরকে মাথা চুলতায় না, হুজুরকে বউকে কালে খালাম্মা, এ খালাম্মারা আম্মা হয়ে যায়। এত জ্বালা এগে পালিয়ে ফুসে রাহা ভারী কঠিন। তাই যে খুলছে, খোলার পক্ষে সমর্থন দিছি একদিক তাকাইয়া, সেটা হলো ওরা তো জামাতে নামাজ পড়বে না, মহিলারা নিজেরাও ইমামতি করে জামাতে পড়বে না, মসজিদেও যেতে পারবে না, কিন্তু কেরাত অশুদ্ধর কারণে তো নামাজ বাতিল, তাই পড়া ছাড়া। এই গ্রাম্য যে মসজিদেরই মক্তব না, ওতে কিচ্ছু হয় না, ও আনাকু উনকু মরে শেষ করে দেয়। আর ইমাম সাহেবের বেতন হলো চার হাজার টাকা, ও তো ভালোই পড়ালি পড়ার পড়তা পড়ে কি, ছয় সাত মুষ্টি চাল আর চার হাজার টাকা, ষাট সত্তর জন মাইয়ে আইছে, ছেলে আইছে, একে কিভাবে পড়াবে? ওই ভয়তে এরকম জিম ধরে থাকে, নালাতি নালাতি হুজুর ওই মধ্যে ঘুমায়, আর ওরা কোনো কোনো না, হুজুর আমার সেবারা ভরে মুইতে দিছে, আর কানের মধ্যে শ্যাম দিছে, ছুটি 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 ছুটি, ছয় সাত বছর ঘুরিয়ে হয়ে গেল কোন ওইতে কিচ্ছু হয় না। আমি পড়াইছি তো, মক্তবের ড্রাইভারি করছি বহুদিন। কাজেই মেয়েদের শুদ্ধ করে কোরআন শরীফ পড়া, শরীয়তের মাসালা জানার জন্য মাদ্রাসায় পড়ার বিকল্প নাই। শুধু ছোট মেয়ে না, আমার এলাকার আপনাদের এলাকার বয়স্ক মেয়েদেরকেও দেবেন, বয়স্ক মেয়েদেরকেও পড়ানো হয় এখানে, মেয়েদের বড় ছোট কোনো ভেদাভেদ নাই, দেবেন ওখান থেকে শুদ্ধ করে কোরআন শরীফ পড়ে। আলহামদুলিল্লাহ এখন ফল খুব ভালো পাচ্ছি, হাজার হাজার মেয়ে মহিলারা এই বুড়োকালে কোরআন শরীফ পড়া সুন্দর করে শিখে গেছে।